গ্রামীণ মুগ ডাল রান্নার কথা মনে পড়লে মনে পড়ে তারা গুঁড়ো করে তারপরে সেই মুগ ডালটা ঘন করে রান্না করে, খেতে হয় অসাধারণ। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Hari Patil vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি গ্রামীণ পদ্ধতিতে মুগ ডাল কিংবা মাসকলাই ডাল রান্না করব। আমি প্রথমে কড়াইয়ে হালকা টেলে নিয়েছি, এরপর এটাকে শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি, আধা ভাঙা করে নিচ্ছি। যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারে এটাকে গুঁড়ো করে নেবেন, এতে করে আধা ভাঙা হবে, এর স্বাদটা ঠিক গ্রামীণ রান্নার মতো, অর্থাৎ এই এক ডালেই দু প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যাবে। তো আমি ডালটাকে কড়াইয়ে নিয়ে প্রথমে সুন্দরভাবে পানি দিয়ে মিক্সিং করে নিচ্ছি, অর্থাৎ এই পানিতেই ডালটা সিদ্ধ হবে এবং ডালের যে ঝোলের পানিটা রাখবেন সেটাও থাকবে, সেই অনুপাতেই পানি দেবেন, নতুন করে আর পানি দেব না। আর এই ডালটা কিন্তু যত জাল ভালো হবে, অর্থাৎ যত বেশি জাল দিবেন তত এর টেস্টটা বাড়বে। জাল কম হলে কিন্তু এই ডালের স্বাদ ভালো লাগবে না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া। এখানে আমি কাঁচামরিচ এবং রসুন থেতলিয়ে নিয়েছি। থেতলিয়ে দিলে এর টেস্টটা খুব সুন্দর আসে এবং ঘ্রাণটাও ভালো আসে। সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এই সমস্ত উপকরণ দিয়ে আমি এই ডালটাকে রান্না বসিয়ে দিব। আর প্রথমে 10 মিনিট হাই হিটে রান্না করবেন, এরপরে মাঝারি লো হিট দিয়ে দিব। আস্তে আস্তে ডালটা সিদ্ধ হবে। আর একেবারে হাই হিটে পুরো রান্নাটা করলে পানিটা শুকিয়ে যাবে, ডালটাও অত সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে দিলাম। এরপর এই যে বলক চলে আসছে, বলক আসলে উপরে যে ফেনা ফেনা অংশগুলো আপনারা চাইলে ফেলে দিতে পারেন, আবার না ফেলে দিলেও চলে। তবে অনেকে ক্লিন খেতে পছন্দ করেন, অর্থাৎ ডালটা একদম চকচকা থাকবে, সেক্ষেত্রে এই উপরের অংশগুলো ফেলে দিতে পারেন। তো ডালটাকে নেড়ে নেড়ে দিচ্ছি খুব ভালোভাবে। খুব ভালোভাবে যখন বলক চলে আসবে তখন ডালের লবণটা আপনারা একটু চেখে দেখতে পারেন। তো এ পর্যায়ে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা এই ডালের ভিতর দিলে খুবই ভালো লাগে, আর যদি কাছে না থাকে না দিলেও সমস্যা নেই, কারণ এর সাথে আরও কিছু মশলা যাবে, সেই মশলাগুলো দিয়ে দিলেই এই dal ranna মজা হয়ে যাবে। তো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ডালটা নামিয়ে এদিকে ফোড়ন দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, থেতো রসুন, দিয়ে দিব গোটা শুকনা মরিচ, আবার একটা শুকনা মরিচ ফেলেও দিতে পারেন।
এতে করে ভালো লাগবে। কিছুক্ষণ ভাজাভাজি করে নেব। সাথে দিয়ে দেব তেজপাতা, অর্থাৎ ফোড়নের জন্য যা যা প্রয়োজন সব কিছুই এখানে দেয়া হবে। তো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন একটু এরকম ব্রাউনিশ কালার চলে আসবে, রসুনের ফ্লেভার বের হয়ে যাবে, তখন গোটা জিরে দিয়ে দিলাম। অনেকে পাঁচফোড়ন দিতে পারেন, আমার কাছে জিরার ফ্লেভারটা ভালো লাগে তাই পাঁচফোড়নটা অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে পাঁচফোড়নটাও দিয়ে বাগার দিতে পারেন। তো যখন একটা সুঘ্রাণ বের হয়ে আসবে এই ফোড়নের, ঠিক সেই মুহূর্তে ডালটা এখানে ঢেলে দিতে হবে। আস্তে আস্তে ঢালবেন যাতে হাতে তাপ না লাগে। তো আমি পুরো ডালটাই ঢেলে দিলাম। ঢেলে এখন বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, যা রান্না করা জাল দেবার ফোড়নের আগেই দিবেন, এতে করে টেস্ট এবং ফ্লেভার দুটোই সুন্দর থাকে। এ পর্যায়ে আমি এখানে ভাজা ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি হালকা তেলে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। ব্যাস, অসাধারণ একটি ঘ্রাণ চলে আসছে। সাথে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটাও কিন্তু আমি ঘরেই হালকা কড়াইয়ে তেলে গুঁড়ো করে নিয়েছি, যার জন্য এটা স্বাদ এবং ফ্লেভার দুটোই কিন্তু অসাধারণ।